নিজেকেই 'letter mark' দিলেন অর্থ উপদেষ্টা, বললেন অর্থনৈতিক সুশাসন নিশ্চিত করাই পরবর্তী সরকারের প্রধান চ্যালেঞ্জ।
একেবারে খাদের কিনারে চলে আসছে, আমরা কি আর খাদে পড়তে দিনে চলে আসছি, সেটা হলো সবচেয়ে আমাদের তৃপ্তি। এবং ভবিষ্যতের জন্য আমরা যে পথটা তৈরি করে দিয়েছি সেটা কিন্তু সামনে আমাদের এগোতে সাহায্য করে।
কারসাজির মাধ্যমে গ্যাস সিলিন্ডারের দাম বাড়ানো হয়েছে, জানালেন উপদেষ্টা। স্বস্তি ফেরাতে চালানো হচ্ছে মোবাইল কোর্ট। দুর্নীতি নিয়ন্ত্রণে ডিজিটাল পদ্ধতি সম্প্রসারণের তাগিদ ডক্টর দেবপ্রিয়ার। সেমিনারে ইন্টারনেট সহজলভ্য করার আহ্বান। শুভেচ্ছা, আমন্ত্রণ বিজনেস টুডের আয়োজনে। আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার যাচ্ছি পুরো খবরে। দেড় বছরে নিজের কাজে নিজেকে 'letter mark' দিলেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি জানালেন, অর্থনৈতিক ধস ঠেকাতে পারাই তার তৃপ্তি, তবে অনেক কিছু করতে না পারায় রয়েছে অস্বস্তি। যমুনা টেলিভিশনের সাথে খোলামেলা আলোচনায় জানান, সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে চাপ নেই। প্রশ্ন ছিল প্রস্তাব পেলে পরবর্তী সরকারে যুক্ত হতে চান কিনা। উত্তরে জানালেন, রাজনৈতিক চাপ সামাল দেয়া কঠিন। তার মতে অর্থনৈতিক সুশাসন নিশ্চিত করাই হবে পরবর্তী সরকারের প্রধান চ্যালেঞ্জ। রিমন রহমানের রিপোর্ট।
বাজারে এখনও অস্বস্তি, আয়ের তুলনায় বেশি হচ্ছে ব্যয়, দারিদ্র্য বৈষম্য সূচকও ঊর্ধ্বমুখী, বিনিয়োগের পালে হাওয়া নেই, বাড়ছে না কর্মসংস্থানের সুযোগ। অন্তর্বর্তী সরকারের দেড় বছরে পিছু ছাড়েনি অর্থনৈতিক অনিশ্চয়তা। চ্যালেঞ্জ সামাল দিতে নানামুখী উদ্যোগ নিয়েছেন অর্থ মন্ত্রণালয়ের কাণ্ডারি ডক্টর সালেহউদ্দিন আহমেদ। কিন্তু অর্থনীতিতে গতি ফেরাতে কতটা সফল ৭৬ বয়সী এই অর্থনীতিবিদ? প্রশ্ন ছিল নিজের কাজে নিজেকে কত নম্বর দিতে চান? ১০০-র মধ্যে নিজেকে দিলেন 'letter mark'.
ম্যাক্সিমাম 70 থেকে 80, এটা আমি মনে করি আমার লিমিটেশন, আমার ইসের মধ্যে, অ্যাচিভমেন্টের মধ্যে 80 পাওয়ার মনে হয়। আমি কান্ট্রিটা এগোচ্ছিল, তো হঠাৎ করে থমকে গেলো, বড় নিচের দিকে যাচ্ছিল আর কি, সেটাকে আমরা হল্ট করতে পেরেছি।
ভিন্ন এই প্রেক্ষাপটে কাজের ক্ষেত্রে চাপ নেই, তবে আইন শৃঙ্খলা পরিস্থিতি, বাজার ব্যবস্থায় বিশৃঙ্খলা, আইএমএফের শর্তের দিকগুলো ছিল অস্বস্তিদায়ক।
এটা ইন্টারিম গভর্নমেন্ট, তো এইখানে আপনার অন্যরকম কোনো চাপ ছিল না, একেবারে খাদের কিনারে চলে আসছে, আমরা কি আর খাদে প্রতিদিনে চলে আসছি, সেটা হলো সবচেয়ে আমাদের তৃপ্তি। এবং ভবিষ্যতের জন্য আমরা যে পথটা তৈরি করে দিয়েছি সেটা কিন্তু সামনে আমাদের এগোতে সাহায্য করে। আমরা করতে এসেছি অনেক কিছু, কিন্তু সেটা করতে গিয়ে হয় কি, এত সামর্থ্য এত সময় তো নাই, তখন আমরা হয়তো আগে থেকে যদি একদম ফিক্স কতগুলো জিনিস, মোটা দাগের জিনিসগুলো যে আমরা ধরতাম, তখন হয়তো আমি আরেকটু বেশি ভালো করতে পারতাম।
আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন, শেষ হবে অন্তর্বর্তী সরকারের মেয়াদ। প্রশ্ন ছিল, পরবর্তী সরকারে ডাক পেলে সাড়া দেবেন? বললেন, খালেদা জিয়ার সময়ে অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলোতে রাজনীতিকরণ হয়নি, এখন ভিন্ন প্রেক্ষাপট।
ম্যাডাম খালেদা জিয়ার সাথে আমি কাজ করিনি, কিন্তু পলিটিক্সটাকে আলাদা রাখতেন আমার অর্থনৈতিক ব্যাপারে। ওটা ওনার তার নেতৃত্বের একটা গুণ ছিল, একটা বড় গুণ আর কি। অতএব আমি মনে করি যে ওই রকম একটা চাপ থাকবে পলিটিক্যাল গভর্নমেন্ট, এবং যিনি প্রধান হবেন তিনি ছাড়া অন্যরা তো আছে, তারাও নানা রকমভাবে, সেটা আমি হয়তো সামাল দেওয়ার জন্য ডিফিকাল্ট হবে।
নতুন সরকার দায়িত্ব নিয়েই অর্থনীতির আমূল পরিবর্তন অসম্ভব, জানালেন অর্থনৈতিক সুশাসন ও প্রাতিষ্ঠানিক সক্ষমতা বৃদ্ধির বিকল্প নেই।
প্রথম বছরে এটা দারুণ কিছু করে দেখায় দেবে সেটা সম্ভব না। যাদের এখন তাদের যেটা করতে হবে, আমরা যেটা করেছি সেটাকে কনসলিডেট করা।
রিমন রহমান, যমুনা নিউজ, ঢাকা।
মোস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার কারণে অর্থনীতি বাণিজ্যিক ক্ষেত্রে ভারতের সাথে সম্পর্কে কোনো প্রভাব পড়বে না, এমনটা জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। দুপুরে সরকারি ক্রয় সংক্রান্ত কমিটির বৈঠক শেষে এই মন্তব্য করেন তিনি। বলেন, দিল্লির সাথে সম্পর্কের অবনতি চায় না সরকার।
একজন ভালো প্লেয়ার, একটা বিখ্যাত প্লেয়ার যাবে এবং যারা নিয়েছে তারা টেকনিক্যাল রিজনে কোনো দয়া দাক্ষিণ্য করে তো তাকে নেওয়া হয় নাই, ওদের সেটা হঠাৎ করে বন্ধ করে দেওয়ার একটা কারণে সেটা তো খুব আনফরচুনেট। এটা সিকুয়েল যেটা হয়েছে এগুলো, সেটা আনফরচুনেট, আমি বলি এটা দুঃখজনক, এটা দুই দেশের জন্য কারোর জন্য ভালো হয়। অর্থনৈতিক সাথে যেটা দরকার আমাদের এবং যেটা আমরা একদম রেশনাল ওয়েতে ডিসিশন যেগুলো নিচ্ছি সেটা অর্থনীতির সাথে আমার মনে হয় না, অ্যাটলিস্ট আমাদের পারচেজের ব্যাপারে এগুলো আমরা প্রভাব।
National equipment identity register NEIR পদ্ধতি বাস্তবায়ন করায় সরকারকে ধন্যবাদ জানিয়েছে mobile phone industry owners association. সংবাদ সম্মেলনে সংগঠনের নেতারা বলেন, বাজারে শৃঙ্খলা ধরে রাখতে আমদানি শুল্ক হ্রাসের যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা সময়োপযোগী। নেতারা বলেন, NEIR কার্যকর হওয়ায় অবৈধ, নকল ও চুরি হওয়া মোবাইল ফোন শনাক্ত ও নিয়ন্ত্রণ সহজ হবে। এতে ভোক্তা পর্যায়ে নিরাপত্তা বাড়বে। অবৈধ IMEI ব্যবহার বন্ধ হওয়ায় ফোন ক্লোনিং, প্রতারণা এবং বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড হ্রাস পাবে। চলমান আন্দোলনে নারী ও শিশুদের ব্যবহার করে মোবাইল ব্যবসায়ীরা সাধারণ মানুষের সহানুভূতি পাওয়ার চেষ্টা করছেন বলে অভিযোগ করেন নেতারা। বলেন, দেশের প্রচলিত ৪টি আইন ভেঙে অবৈধ ফোনের ব্যবসা করছে ব্যবসায়ীরা। তাদের জন্য হ্যান্ডসেট উৎপাদকরাই বৈষম্যের শিকার হচ্ছে। NEIR system সচল থাকলে বাজারে মনোপলি হবে না।
এক্ষেত্রে বিপুল পরিমাণ যে রাজস্ব ফাঁকি, এটা দেশের ট্যাক্স, ইনকাম ট্যাক্স বা কাস্টমস ডিউটি এই আইনের সুস্পষ্ট লঙ্ঘন। এবং এই ট্যাক্স ফাঁকিটা যাচ্ছে কোথায়? ট্যাক্স ফাঁকিটা এই ব্যবসায়ীদের চ্যানেলের মধ্যে যাচ্ছে এবং কনজিউমারদেরকে তারা বেনিফিট দেয়। কনজিউমার তো চায় না যে অবৈধভাবে বিজনেস করে আমাকে প্রোডাক্ট দেয়।
সিলিন্ডারের দাম কারসাজির মাধ্যমে বাড়ানো হয়েছে, এই মন্তব্য করেছেন জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান। দুপুরে সচিবালয়ে তিনি এই কথা বলেন। এছাড়া দাম স্থিতিশীল রাখার জন্য সরকার মোবাইল কোর্ট পরিচালনা করছে বলেও জানান তিনি। দাম বৃদ্ধির পেছনে পাইকারি ও খুচরা ব্যবসায়ীদের দায়ী করেন জ্বালানি উপদেষ্টা।
কারসাজি করছে এটা হচ্ছে ওই যে যারা কি বলে যে যারা খুচরা ইয়ে কিংবা যারা ইয়ে করে আর কি, হোলসেলার এবং রিটেলার যারা, তারা না, সেটার জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি। সেটা মোবাইল কোর্ট করা হচ্ছে, সেই জন্য যদি কোনো যারা বন্ধ রাখছেন সেগুলো আমরা খোলার ব্যবস্থা নিচ্ছি।
আগামী নির্বাচনে সামাজিক যোগাযোগ মাধ্যম বা কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার বড় ধরনের নৈরাজ্য সৃষ্টিকারী উপাদান হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন সিপিডির সম্মানীয় ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য, যা অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য বড় চ্যালেঞ্জ বলেও মনে করেন তিনি। রাজধানীর সিরডাপ মিলনায়তনে ডিজিটাল অর্থনীতি নিয়ে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ আয়োজিত সেমিনারে এসব কথা বলেন তিনি। দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, আগামী সরকারের ক্ষেত্রে ডিজিটাল পদ্ধতির সম্প্রসারণ না হলে দুর্নীতি নিয়ন্ত্রণ সম্ভব নয়। এজন্য সকল নাগরিক সুবিধা ডিজিটালাইজেশন করার তাগিদ দেন তিনি। এ সময় বক্তারা বলেন, দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি ও উদ্যোক্তা তৈরির জন্য ডিজিটাল ইকোনমির বিকল্প নেই। এক্ষেত্রে ইন্টারনেট সহজলভ্য, ক্যাশলেস লেনদেন, গ্রাহক সুরক্ষা ও নীতিগত সহায়তা সহ বেশ কিছু সীমাবদ্ধতা রয়েছে। পাশাপাশি এআই প্রযুক্তির অপব্যবহারও ডিজিটাল ইকোনমির জন্য বড় চ্যালেঞ্জ বলে মনে করেন তারা। বলেন, শহর গ্রামের মাঝে ডিজিটাল বৈষম্য দূর করা প্রয়োজন।
যখন আমরা অগস্ট মাসে আন্দোলনের ভিতরে ছিলাম, তখন শেষ অস্ত্র হিসেবে তৎকালীন সরকার কি ব্যবহার করেছিল? ইন্টারনেট বন্ধ করে দেওয়া। কৃত্রিম বুদ্ধিমত্তার ভিত্তিতে সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহার। ওনারা মনে করছেন যে এই ব্যবহারের মাধ্যমে দেশের ভিতরে যে বিভাজন এবং নৈরাজ্য সৃষ্টি হচ্ছে, সেই নৈরাজ্য এবং বিভাজন আগামী দিনে নির্বাচনকে প্রভূতভাবে নেতিবাচকভাবে প্রভাবিত করবে।
দর্শক, বিজনেস টুডের আয়োজনে এবার একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পরেই, আমাদের সাথেই থাকুন। মানিকগঞ্জে খেজুর গুড়ে ভেজাল ঠেকাতে অভিযান চালিয়েছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। বিভিন্ন সরঞ্জাম সহ ভেজাল গুড় জব্দ করা হয়। গোপন সংবাদের ভিত্তিতে ভোরে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের কর্মকর্তারা গোপীনাথপুর এলাকায় দুটি বাড়িতে অভিযান চালায়। জেলা কার্যালয়ের সহকারী পরিচালক আসাদুজ্জামান রুমেলের নেতৃত্বে এই অভিযান পরিচালনা করা হয়। এ সময় খেজুরের রস ছাড়াই চিটা গুড় সহ বিভিন্ন সরঞ্জামের সাহায্যে গুড় তৈরির প্রমাণ মেলে। ভোক্তা অধিদপ্তরের কর্মকর্তা জানান, ভেজাল বিরোধী কার্যক্রম রোধে এই ধরনের অভিযান অব্যাহত রাখা হবে।
কোনো ধরনের খেজুরের রস ছাড়াই চিনি এবং বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা ঝোলা এবং পানি দিয়ে তারা এই গুড়টা তৈরি করছে, যেটা বাজারে খুব কম দামে ১৫০ থেকে ২০০ টাকা প্রতি কেজি বিক্রি হয়। তো এই ভেজাল গুড়টা মূলত এই বাড়িতে অনেকদিন ধরে তৈরি হতো, আমাদের কাছে তথ্য ছিল।
দেখতে হুবহু আসল, তবে বাস্তবে নকল। এই নকল সার চকচকে মোড়কে দীর্ঘদিন বাজারে বিক্রি করে আসছে অসাধু একটি চক্র। তবে সাতক্ষীরায় এক কৃষকের বুদ্ধিমত্তায় এবার ধরা পড়ল বিপুল পরিমাণ নকল সার ও তৈরির উপকরণ। প্রতারণার শিকার কৃষকরা, তবে সেই কৃষকরাই জানেন না তাদের প্রতারিত হওয়ার এই গল্প।
সরকারি প্রতিষ্ঠান বিএডিসির লোগো বসানো আসল বস্তা, অথচ ভেতরে নকল টিএসপি সার। এই নকল সার বাজারে বিক্রি করে আসছে প্রতারক চক্র। সাতক্ষীরা সদরের বালিথা গ্রামের কৃষক আইয়ুব আলী শহরের সুলতানপুর বাজারে দোকানটি থেকে ১৩,০০০ টাকার পটাশ, ইউরিয়া ও টিএসপি সার কেনেন তিনি। জমিতে প্রয়োগের সময় সন্দেহ হয় তার।
খেতে দিতে যেয়ে দেখি সারটা ভালো না। কৃষি অফিসের লোক ছিল, ওনারা বললো যে ৯টার ভিতরে এখানে নিয়ে আসেন, তাই আমি নিয়ে আসি।
অনুমোদনহীন ওই দোকানে কৃষক আইয়ুব আলীকে নিয়ে হাজির কৃষি বিভাগ।
এখানে এসে দেখলাম যে যেহেতু বিএডিসি বস্তার মধ্যে যেটা সারটা ঢোকানো আছে, সারটা বস্তাটাই আমার সন্দেহজনক হয় এবং সারটা হাত দিয়ে দেখলাম যে সারটা হচ্ছে ভেজাল।
এবার দোকানের চারপাশে প্রশাসনের অভিযান, একে একে বেরিয়ে পড়ে থলের বিড়াল। বিভিন্ন কোম্পানির মোড়কে গোডাউনে পাওয়া যায় কয়েক ট্রাক নানা ধরনের নকল সার ও প্রস্তুত করার সামগ্রী।
আমার একটা সুন্দর গোডাউন থাকবে বা সেখানে থাকবে জিনিসটা, এভাবে লুকানো কেন থাকবে?
এখানে দেখা যায় যে এই যে জৈব সার দিয়ে টিএসপি তৈরি হয়, ট্যাপ তৈরি হয়, এই ধরনের আমরা অনেক কিছু পেয়েছি।
এখানে টিএসপি নকল করা, জিঙ্ক নকল করা, আমাদের বোরন সার নকল করা আছে, আরও বিভিন্ন প্রকারের সার আছে। আমরা এইগুলো অবজারভেশন করতেছি।
চলছে বোরো আবাদ মৌসুম, জমিতে প্রয়োজন সার, নকল সারে বাজার ছয়লাভ। তবে জানেন না বেশিরভাগ কৃষক।
আমরা তো অরিজিনাল টিএসপি দেখে নিয়ে যাচ্ছি, কিন্তু ভিতরে যে 2 নম্বর তা তো আর জানিনি।
প্রশাসনিক অভিযানে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ নকল সার। উদ্ধার করা হয়েছে সার তৈরির কাঁচামাল সহ নানা উপকরণ। কৃষকরা বলছেন, নকল সার তৈরি ও বাজারজাত বন্ধ করতে না পারলে প্রতারিত হতেই থাকবেন কৃষকরা। টানা ৪ ঘন্টা অভিযান শেষে নকল সার বিক্রেতা দুই ভাইকে ২.৫ লাখ টাকা জরিমানা করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট।
এই যে ভেজাল সারগুলো ব্যবহার করা হচ্ছে, এটার ফলে কি হচ্ছে, আমাদের মাটির যে গুণাগুণ, যে উর্বরতা যেটা, সেটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এরকম যদি থাকে অবশ্যই আমাদের এই অভিযান অব্যাহত থাকবে।
এ ব্যাপারে ক্যামেরায় কথা বলতে চান না নকল সার বিক্রেতা। প্রতিবেদককে ম্যানেজ করার চেষ্টাও করেন তারা। অপরাধের এই শাস্তিতে সন্তুষ্ট নন সাধারণ মানুষ।
কৃষকই ধ্বংস হয়ে যাচ্ছে, আপনি এখান থেকে 1.5 লাখ 2 লাখ টাকা পানিশমেন্ট দিয়ে আপনি তাকে নিয়ে চলে যাচ্ছেন।
আকরামুল ইসলাম, যমুনা নিউজ, সাতক্ষীরা।
প্রায় ১১১ কোটি টাকা ব্যয়ে রাঙামাটির কাপ্তাইয়ে নির্মিত দেশের প্রথম সরকারি সৌর বিদ্যুৎ কেন্দ্র নবায়নযোগ্য জ্বালানির সফল মডেল, যেখান থেকে সরাসরি জাতীয় গ্রিডে প্রতিদিন যুক্ত হচ্ছে ২৬,০০০ ইউনিট বিদ্যুৎ। এটির সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি সব ভবনে রুফটপ সোলার প্ল্যান্ট স্থাপনের পরিকল্পনা করছে কর্তৃপক্ষ।
রাঙামাটির কাপ্তাই উপজেলার কর্ণফুলী জলবিদ্যুৎ কেন্দ্রের পাশের খোলা মাঠে স্থাপিত হয়েছে ৭.৪ মেগাওয়াট ক্ষমতার সৌর বিদ্যুৎ কেন্দ্রের বাণিজ্যিক কার্যক্রম শুরু হয় ২০১৯ সালের ২৮ মে, যেখান থেকে প্রতিদিন গড়ে প্রায় ২৬,০০০ ইউনিট বিদ্যুৎ জাতীয় গ্রিডে যুক্ত হচ্ছে। প্রযুক্তিবিদদের মতে সৌরশক্তির এই সংযোজন কেবল বিদ্যুৎ উৎপাদনই বাড়াচ্ছে না, এটি পরিবেশ বান্ধব এবং জ্বালানি আমদানির উপর নির্ভরতা কমাতে সাহায্য করছে।
সূর্যের আলো পাইলেই চলে ওঠে অটোমেটিকলি, এবং সূর্যের আলো কমে গেলে অটোমেটিকলি অফ হয়ে যায়। গরমকালে শীত বিদ্যুৎ একটু বেশি উৎপাদন হয়, তাপমাত্রা বেশি থাকে, টেম্পারেচার বেশি থাকে এবং দীর্ঘক্ষণ বিদ্যুৎ তৈরি হয়, 4:30 5টা থেকে প্রায় সন্ধ্যা পর্যন্ত। আর শীতের দিনে একটু কম হয়।
বর্তমানে এই সৌর বিদ্যুৎ কেন্দ্রের পাশাপাশি কেন্দ্রের আওতাধীন সব ভবনের ছাদে রুফটপ সোলার প্ল্যান্ট স্থাপনের উদ্যোগ নেওয়া হয়েছে, যেখান থেকে প্রায় ৩৩২ কিলোওয়াট বিদ্যুৎ গ্রিডে যুক্ত হবে বলে আশা কর্তৃপক্ষের।
প্রায় 6 কোটি ইউনিট আমরা জাতীয় গ্রিডে এক্সপোর্ট করেছি, যার বাণিজ্যিক মূল্য প্রায় 60 কোটি টাকা। এখানে 22 একর জায়গা ছিল, তার মধ্যে 2.5 একর জায়গা খালি আছে। সেখানে আমরা ইতিমধ্যে আরও 1 মেগাওয়াট এক্সটেনশনের প্রজেক্ট চলমান আছে। হয়তো 2-3 মাসের মধ্যে আমাদের আরও 1 মেগাওয়াট জাতীয় গ্রিডে যোগ হবে।
কাপ্তাইয়ের এই উদ্যোগ নবায়নযোগ্য শক্তির সফল মডেল হিসেবে দেশের অন্যান্য বিদ্যুৎ প্রকল্পের জন্যও অনুকরণীয় বলছেন সংশ্লিষ্টরা। আল আমিন শিকদার, যমুনা নিউজ।
দর্শক, বিজনেস টুডের আয়োজনে আবারও একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পরেই, আমাদের সাথেই থাকুন।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় ক্রেতা দর্শনার্থীদের সংখ্যা বাড়লেও বেচাকেনা খুবই কম। শীতের কারণে জবুথবু ক্রেতা, বিক্রেতা ও দর্শনার্থীরা। চারিদিকে খোলামেলা হওয়ায় মেলা প্রাঙ্গণ যেন হিমশীতল হয়ে যাচ্ছে। বিক্রেতারা আশাবাদী, দিন যত যাবে মেলার প্রচার প্রচারণা যত বেশি হবে, ক্রেতা সমাগম বেশি ঘটবে এবং বেচাকেনাও ভালো হবে। বরাদ্দ পেয়েও 10% স্টল এখনও নির্মাণ কাজ শেষ করতে পারেনি। ব্যবসায়ীরা জানান, প্রথম প্রথম মেলায় ক্রেতার থেকে দর্শনার্থী সমাগমে বেশি ঘটে। তারা এক স্টল থেকে আরেক স্টল ঘুরে ঘুরে পণ্য মান যাচাই করে, দফায় দফায় এসে দরদাম ঠিক করে। মেলার শেষ ভাগে যখন ডিসকাউন্ট বা বিভিন্ন অফার দেয়া হয়, সে সময় মূলত ক্রেতারা তাদের পছন্দের পণ্যটি ক্রয় করেন। দেশের বাজারে স্বর্ণের দাম ভরিতে আরও ৩,০০০ টাকা বাড়ল। এতে পরপর দুই দিনে ভরিতে বাড়ছে ৫,১৩২ টাকা। এ দফায় রূপার দামও বাড়ছে। নতুন দাম সকাল থেকে কার্যকর করেছেন ব্যবসায়ীরা। বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস বলছে, স্থানীয় বাজারে স্বর্ণ ও রূপার দাম বেড়েছে, সেজন্য ধাতু দুটির দাম সমন্বয়ের সিদ্ধান্ত নেওয়া হয়। সর্বশেষ ভরিতে ২,২১৬ টাকা বাড়িয়েছে সমিতি। এতে ভালো মানের এক ভরির দাম দাঁড়ায় ২,২৪,৯৪০ টাকা। ২২ ক্যারেটের এক ভরির দাম বেড়ে ২,২৭,৮৫৬ টাকা হয়েছে। সনাতন পদ্ধতির দাম বেড়ে ১,৫৫,৪২৩ টাকায় বিক্রি হচ্ছে। দর্শক, এই ছিল বিজনেস টুডের এখনকার আয়োজন। আর এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।